আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি বাঙালির অতি পরিচিত ও জনপ্রিয় একটা রেসিপি পটোলের দোরমা। পটোলের দোরমা আমরা সবাই প্রায় বানিয়ে থাকি, তবে এক একজনের বানানোর প্রসেস এক এক রকম। আমার মতো করে এইভাবে যদি একবার পটোলের দোরমা বানিয়ে খান, এর স্বাদ কোনোদিন ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। যেহেতু আমি নিরামিষ দোরমা বানাবো, তাই ছোলার ডাল তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন ব্লেন্ড করে নেব। ডালের মধ্যে আদার টুকরো ও দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি আটটি বেশ বড় সাইজের ফ্রেশ পটল নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে পটলগুলো ছুলে নিচ্ছি এভাবে। ছুলে নেওয়া হয়ে গেলে পটলের এক মুখ এভাবে কেটে নিচ্ছি। কেটে ফের ধুয়ে নিয়েছি। এবার একটি চামচের পিছন দিয়ে এভাবে পটলের ভিতরের অংশগুলো বার করে নেব। এই পটলের ভিতরে খুব একটা বীজ নেই। দেখুন, খুব ভালো করে বার করে নিয়েছি। সবগুলো করে নেওয়া কমপ্লিট। এখন এগুলি ব্লেন্ড করে নেব। এখন কড়াই একটু তেল দিয়ে পটলগুলি ভেজে নেব। একটু লবণ দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। পটলগুলো এইট্টি পারসেন্ট ভেজে নিয়েছি। এখন পটলের মুখের অংশগুলিও ভেজে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি আলুগুলিও ভেজে নিচ্ছি। পটলের দোরমায় আলু না দিলেও হয়, আমি একটা আলু এভাবে কেটে দিলাম, বেশ ভালো লাগবে। আলুগুলি লবণ ও হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন ওই তেলে কিছু পরিমাণ নারকেল কুচি দিয়ে ভেজে নিচ্ছি। নারকেল ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলে কিছু পরিমাণ বাদাম ও কিশমিশ ভেজে নিচ্ছি। বাদাম ও কিশমিশগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন কড়াই কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরা ফোড়ন দেওয়া হয়ে গেলে পটলের যে ভিতরের অংশ ব্লেন্ড করে রেখেছিলাম দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, ব্লেন্ড করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরার গুঁড়ো। এই সব মশলাগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভাজা নারকেল কুচি ও বাদাম কিশমিশ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
শেষে এক চামচ চিনি দিয়ে মিশিয়ে নিলেই পুর রেডি। কি ইয়াম্মি লাগছে না দেখতে পুরটা? নিরামিষ দোরমার পুর এভাবে বানিয়ে দেখুন একবার, দারুণ লাগে। প্লেটে নিয়ে নিয়েছি। এখন পুরটা হাতে এভাবে লম্বা মতো করে নিয়ে পটলের ভিতর দিয়ে দিচ্ছি। এরকম করে পুর ভরলে ইজিভাবে ভরা হয়ে যায়। একদম চেপে চেপে ভালো করে পুর ভরে নিয়েছি। এখন পটলের মুখ এভাবে বন্ধ করে দেব এবং একটি টুথপিক দিয়ে আটকে দেব, তাহলে পুর আর বেরিয়ে আসবে না, মুখটাও খুলে আসবে না। সবগুলো একইভাবে করে নিয়েছি। এখন একটি মশলা বানিয়ে নেব। একটি বোলে দেড় চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, যেহেতু গরম তাই বেশি ঝাল না খাওয়াই ভালো। আর দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে গুলে রাখছি। এবার রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়েছি। তেলের মধ্যে একটি তেজপাতা, এলাচ, দারুচিনি ও গোটা জিরা দিচ্ছি। আর দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে সুন্দর একটি কালার হবে। চিনিটা গলে গেলে আগে থেকে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ওই বাটিটা ধুয়ে জল দিচ্ছি। মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে টু টেবিল স্পুন টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। কালারটা দেখুন জাস্ট ওয়াও লাগছে। এখন এক চামচ চার মগজ পেস্ট করে দিয়ে দিচ্ছি। চার মগজের পরিবর্তে বাদাম পেস্টও দিতে পারেন। এই সবগুলি মিশিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে। আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে পটলগুলি দিয়ে দেব। এখন আমি দিচ্ছি এক চামচ লবণ। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা তুলে নেওয়ার পর দেখুন ঝোল অনেকটা কমে গেছে। রান্না প্রায় শেষের দিকে। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
আর শেষে এক চামচ ঘি দিলেই রান্না রেডি। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। প্লেটে তুলে উপর থেকে গ্রেভি দিয়ে দিচ্ছি। কি লোভনীয় লাগছে না? নিরামিষ পটলের দোরমা যদি এভাবে একবার বানান, কথা দিচ্ছি এর স্বাদ মুখে লেগে থাকবে, বারবার খেতে চাইবেন। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.